কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে ঈদ মোবারক। আজকে ঈদের জন্য যে বাইরে হয়েছি যে ঘুরতে, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করি আর একটা গল্প করি যে আমার নিজের ইতিহাসগুলা। কোনো দিন যদি কিছু করতে চাও, সামনে যেতে চাও, তাহলে পিছন দিকে তাকাবে না। আমি আরেকটা ভিডিওতে আমি বলছি আর এখনো বলছি যে, কারণ আমার লাইফে আমি দেখছি কোনো একটা যদি সমস্যার মধ্যে দাঁড়াও, কোনো একটা বিপদের মধ্যে তুমি পড়ো, তখন তুমি বুঝতে পারবা যে ভালো লোক কয়জন আছে আর খারাপ লোক কয়জন আছে। অনেক লোক আছে যে গাছে উঠাইয়া নিচে থেকে মই কাড়িয়া নেয় গিয়া, তখন তুমি বুঝতে পারো একটা বিপদের মধ্যে পড়ার পরে দেখবা তোমার আপন কতজন আছে। তাই এই কথাগুলো বলছি যে আমার এই ভিডিওগুলো সবটি তাইনে দেখে, তার জন্য বলছি যে ওরাই আমি ওসি করে বলছি, হিংসা ভাই করিও না, হিংসা জিনিস ভালো না, হিংসা এটা খুব বেশি খারাপ। হিংসা করতে করতে মানুষ যত তুমি হিংসা করবা এত তুমি নিচে নামবা, যত তুমি হিংসা করবা এত নিচে নামবা। দেখো আজকে আমি কোনো মনে করো অহংকার এইগুলা করিয়ার না, কিন্তু সব কিছুর মালিককে আল্লাহ তাআলা একজন সবার উপরে আছে। আমরা মনে করো মুসলমান হইলে আল্লাহ তাআলা মনে করো আমরা আল্লাহ মানি, হিন্দু হইলে ভগবান মানে, কিন্তু যে কোনো হিন্দু আর মুসলিম যেও হোক, রক্ত করা তো একই মানুষ, ধর্মটা আলো, কিন্তু সবাই চিন্তা করে চাইয়া দেখে যে হিংসা জিনিসটা ভালো না। আর যদি উপরওয়ালা একজন আছে, যদি তাই নিয়ে আমরা সামনে বাড়াইয়া নেয়, একবারে যতই হিংসা একজনে করুক, তুমি কোনো সময় পিছে তুমি পড়তা না, তুমি অটোমেটিক তুমি সামনে যাইবা। তোমার রাস্তাটা তুমি নিজে খুঁজে বাইর করন লাগতো না, উপরওয়ালা একজন আছে তাই নিজে বাইর করিয়া দিবে রাস্তা। আমরা আল্লাহ তাআলা কই, আল্লাহ তাআলা আমরা রাস্তা, আমরা তো বিশ্বাস করি আল্লাহ তাআলা একজন আসেন, এটা তো সবসময় আমরা তো এটা বিশ্বাস, তো যদি এটা বিশ্বাস যে মানুষের ভিতরে নাই ও মানুষ না। কারণ যে মানুষ সে যে এত কিছু আমার সাথে করছে, ওরা যদি মানুষ আমি কিতা কইতাম যে ও কিরকম মানুষ সে নিজেই জানে। আমার অনেক টাকা লোকসান করছে, কি হয়েছে, আল্লাহ তাআলা আমার এর চেয়ে ডবল দিয়া দিছে।
হে মনে করো আমার 2-2.5 লক্ষ টাকা মনে করো আমার লোকসান করছে, কোনো কিছু না, কিন্তু এর চেয়ে ডবল 2-2.5 লক্ষ তো মনে করো 5 লক্ষ টাকা আমার ডবল ইনকাম হইছে। এটা রাস্তা আমারে যে খুদ আল্লাহ তাআলা আমার রাস্তা বাইর করিয়া দিয়েছেন যে এই রাস্তা দিয়ে তুই চল, এই দিকে চললে তোর এই টাকাটা আইব। তার লাগে তোমারে বলছি যে হিংসা জিনিসটা করিও না, হিংসা জিনিস ভালো না। যত হিংসা করবা এত নিজেরই খারাপ হইব। তুমিও তো একজন মানুষ, কিন্তু মানুষ হইলে মানুষের মতো চলো, হিংসা নিন্দা করিও না, খুব বেশি ভালো হইব, ভালোভাবে চলবা। আর যত দিন যার তোমার যে এতটুক তুমি নিচে নামবা, তুমি নিজেই দেখো যে খুব বেশি কষ্ট করবা।